মনের দুঃখে মানে এই উত্তর বেতরোয়া যে বিএনপির এত লোকজন আছে এটা জানতাম না। মানে সামনে দিয়ে সামনে পিছিয়ে বাস স্ট্যান্ডে গেলেও একজন, থানায় গেলেও একজন, ইউএনও অফিসে তদবিরে হ্যাঁ গেলেও একজন। তা আমি তো মনে করছি যে আল্লাহর এই গ্রামে নিয়ে আমি একা পড়ে গেলাম বিএনপি, এত বিএনপি আছে এটা তো জানি না। যাই হোক, এটা আপনাদের কোনো ব্যর্থ না, ব্যর্থতা আমার। মানে আমি এই গ্রামের বাসিন্দা হইয়া বিএনপি রাজনীতি করি, এমপিতে মনোনয়ন পেলাম 18 সালে, সামনেও মনোনয়ন প্রত্যাশী, তারপরেও আপনাদেরকে চিনতে পারলাম না। তাহলে এই দুঃখ তো আমার, এই ব্যর্থতা তো আমার, তাই না? যাই হোক, এজন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তবে একজন বাংলাদেশি জাতীয় আদর্শের কর্মী হিসাবে সামনের দিনে আপনারা যারা উত্তর বেতরোয়াবাসী আছেন তাদের সাথে আমিও একজন, এবং আমরা উত্তর বেতরোয়ার পক্ষ থেকে কালিহাতী পৌর এলাকা হোক আর কালিহাতী উপজেলার যে কোনো অনুষ্ঠান হোক, আমরা একাত্ম যোগদান করতে পারবো। পরস্পর সুখে দুঃখে একজনের প্রয়োজনে আরেকজন আগে আসতে পারবো। এটা ঠিক আছে না? আপনার আমাদের আগামী 3রা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী অথবা বিএনপির জন্ম সম্পর্কে আপনাদের একটু জানা প্রয়োজন বলে মনে করি, যদি অনেকেই জানেন। অন্তত এইটা সবাই বোঝেন যে জন্ম হচ্ছে খুশির খবর। এদেশের গণমানুষের মৌলিক অধিকার হরণ করা হয়েছিল, এদেশের মানুষের রাজনীতি করা নিষিদ্ধ করা হয়েছিল, এদেশের মানুষের কণ্ঠকে স্তব্ধ করা হয়েছিল, সারা জাতি গুমড়ে মরতেছিল। ঠিক তেমনি অবস্থা 1975 সালের 15ই আগস্ট সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক অংশে সশস্ত্র অভ্যুত্থানে প্রয়াত রাষ্ট্রপতি নিহত হন। এরপর পার্শ্ববর্তী দেশে স্বার্থ রক্ষার্থে পার্শ্ববর্তী দেশের অনুগত সশস্ত্র বাহিনীর সদস্যরা বাকশালী সরকারকে পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে একটি, এরপর 7ই নভেম্বর এদেশের সিপাহী জনতার।